বিকালবেলা বের হলাম, একটা পার্কে আসছি আজকে বাচ্চাদের নিয়ে এবং বেশ কিছু বাঙালি পরিবার নিয়ে আমরা একটা গেট টুগেদার মতো করব, বা বলা যায় পিকনিক। প্রত্যেকেই ওয়ান ডিশ পার্টি আর কি, প্রত্যেকেই যার যার বাসা থেকে একটা দুইটা আইটেম রান্না করে নিয়ে আসছে। তো অপেক্ষায় আছি, বাকি অন্যরাও আসবে। এই ফাঁকে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমাকে একজন প্রশ্ন করেছেন যে আপনি যে বিশ্বাস সম্পর্কে যে কথাগুলো বলেছেন এগুলো সব আসলে ঠিক না বা তার মতের সাথে মেলে না। তো খুব স্বাভাবিক, কারোর মতের সাথে না মিলতেই পারে, কিন্তু মতের সাথে না মিললেই সেটা ঠিক নয়, আর মিললেই সেটা ঠিক, এরকমটি বলা যায় না। সত্য মিথ্যার বিচার হবে আমার কথা দিয়ে নয়, অন্য কারোর মত দিয়েও নয়। সত্য মিথ্যার বিচার হবেই হচ্ছে কোরআনের মানদণ্ডে। তো আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা রেফারেন্স দিয়েছি কোরআনের। এখন কোরআনের রেফারেন্স দিয়েছি যা, সব তো আমি আবার বাংলায় বলেছি, অর্থাৎ অনুবাদ বলেছি, ব্যাখ্যা করেছি। সেই ব্যাখ্যায় আবার কারো কারো বোঝার ভুল হতে পারে বা দ্বিমত থাকতে পারে, কিন্তু কোরআনের আয়াত পরিবর্তন হয়ে যায়নি। তো যদি আমার চেয়েও ভালো ব্যাখ্যা আপনার কাছে থেকে থাকে, আপনি বলতে পারেন, যদি সেটা অধিক গ্রহণযোগ্য হয় এবং অধিক যৌক্তিক হয়, তাহলে অবশ্যই তা গ্রহণ করতে দ্বিধা নাই। বিশ্বাস আসলে কেবল একটা নাম নয় বা কিছু শব্দ নয়। বিশ্বাস আসলে বাস্তবতার প্রাথমিক রূপ। অর্থাৎ আপনি যা বিশ্বাস করছেন তা নিয়ে যদি আপনি গবেষণা করেন, যাচাই বাছাই করেন, তাহলে সেটার সত্যে পৌঁছাতে পারবেন। তার সত্যের যে রূপ, সত্যের যে বাস্তবতা, সেটা আপনি উপলব্ধি করবেন বা আবিষ্কার করবেন। সেই জায়গাটাতে যাওয়া। তার আগে আপনি বিশ্বাস করছেন যতক্ষণ না জেনে না বুঝে, ততক্ষণ হচ্ছে সেটা অনুমান অথবা অন্ধভাবে বিশ্বাস করা, মেনে নেওয়া। আপনি বলেন বিশ্বাস করি, কিন্তু আপনি যদি সেই বিশ্বাসের মর্যাদা না রাখেন, তাহলে কি সেটা বিশ্বাস করা হয়? যেমন ধরুন, আপনি যদি বলেন যে আমি বিশ্বাস করি যে আল্লাহ সব দেখেন, কিন্তু আপনি সব কর্ম করেন অপকর্ম যা গোপনে কেউ যেন না দেখে, অর্থাৎ কাউকে না দেখিয়ে আপনি একা একা করেন, তো সেগুলো কি আল্লাহ দেখে না? আপনি তো বিশ্বাস করেছেন যে আল্লাহ সব দেখেন, সব শোনেন এবং সব জায়গায় বিরাজমান।
তাহলে আপনার সেই বিশ্বাসটা কই যে আপনি যখন লুকিয়ে লুকিয়ে অপকর্ম করেন, কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, কারোর খাদ্যে ভেজাল মেশান বা ওজনে কম দেন কিংবা প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করেন, সেগুলো কি আল্লাহ দেখছে না? এই যে আমাদের সমাজে আমরা দেখি যে রোজার সময় যারা রোজা রাখেন, অধিকাংশই রোজা রাখে, তারা এক ফোঁটা পানিও খায় না। কেন খায় না? আল্লাহ দেখবেন বলে। তাহলে আল্লাহ দেখবেন বলে পানিও আপনি খাচ্ছেন না, আল্লাহ দেখছেন এই বিশ্বাস আপনি করছেন, কিন্তু সেই আপনি কিভাবে খাদ্যে ভেজাল মেশাচ্ছেন, কিভাবে আপনি অন্যকে ঠকাচ্ছেন, কিভাবে মিথ্যা কথাগুলো বলছেন, কিভাবে আপনি ওজনে কম দিচ্ছেন, কিভাবে আপনি এক নম্বর পণ্যকে দুই নম্বর বানাচ্ছেন, তো সেই সময় আপনার বিশ্বাস কই যায়? তার মানে আপনি যা বলছেন বিশ্বাস করছি, আসলে আপনি বিশ্বাস করেন নাই। অর্থাৎ আপনার এই বিশ্বাস এবং বিশ্বাসের বিষয়গুলোর উপর যেই আস্থা আপনি রাখতে চান বা রাখছেন বলেছেন, সেগুলো আসলে মাত্র কথার কথা, শব্দ সর্বস্ব। আসলে আপনি বিশ্বাস করেন নাই। কিন্তু আপনি জানেন যে আগুনে ঝাঁপ দিলে আপনার হাত পা পুড়ে যাবে, আপনি মারা যাবেন। তারপরেও কি আপনি আগুনে ঝাঁপ দেন? দেন না। ওইটা আপনি অন্তর থেকে চাক্ষুষ তার অস্তিত্ব এবং তার ফলাফল, কার্যকারিতা অন্তর থেকে আপনি উপলব্ধি করেছেন, যার জন্য আপনি বিশ্বাস করেন যে যে করেই হোক আগুনে ঝাঁপ দেওয়া যাবে না। ঠিক আল্লাহ, রসুল, কিতাব, পরকাল, ভাগ্য, প্রত্যেকটা বিষয়ে আপনি যদি ওইভাবে বিশ্বাস আনতে পারেন তবেই কেবল সেটাকে বলবে বিশ্বাস। আর সেইভাবে আনতে হলে আপনার এই বিশ্বাস বিষয়ক শব্দগুলোর গভীরতা, তাৎপর্য এবং কার্যকারিতা জানতে হবে। সেটার নাম হচ্ছে বিশ্বাস। এবং সেই বিশ্বাস করে আপনি যখন কর্মগুলো করবেন তখনই আপনি ইমানদার। তার আগ পর্যন্ত আপনার আর মুনাফেকের মধ্যে খুব একটা পার্থক্য নাই। মুনাফেকও বলে বিশ্বাস করি, কিন্তু সে সব অপকর্ম করে, আবার মাঝে মাঝে মানুষ দেখানোর জন্য সৎকর্মও করে। আপনিও যদি তাই করেন এবং যদি মনে করেন যে বিশ্বাস আনতে হবে তারপরে ভুল করে করে ফেলি বা ওটা করে ফেললেও আমি তো বিশ্বাস করেছি, ব্যাপারটা তা নয়। বিশ্বাস যদি আপনি দৃঢ়ভাবে করতে পারেন তাহলে আপনার পক্ষে আর কখনোই অন্যায়, অপকর্ম বা আল্লাহর আইনের বাইরে যাওয়ার সুযোগ নাই। ধন্যবাদ।